নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল তোমাদের স্বাগত। তো বন্ধুরা, যে মানে বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটি বারবার আসে। তাহলে দেখো, আলোর থেকে এই প্রশ্নটা কিন্তু অনেকবার এসেছে, অনেক পরীক্ষায় এসেছে। তাহলে প্রশ্নটা হলো দেখো, পাঁচ সেন্টি পাঁচ সেন্টিমিটার উচ্চতা উচ্চতার কোনো বস্তুকে বিশ সেন্টিমি বিশ সেন্টিমিটার ফোকাস দৈর্ঘ্য বিশিষ্ট কোনো অবতল লেন্সের সামনে কোথায় বসালে লেন্স থেকে পনেরো সেমি দূরে প্রতিবিম্ব গঠিত হবে? অর্থাৎ কত সেন্টি মানে পাঁচ সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট কোনো বস্তুকে, মানে বস্তুর উচ্চতা হলো এক্ষেত্রে কত? পাঁচ সেন্টিমিটার। আচ্ছা, বিশ সেন্টিমিটার ফোকাস দৈর্ঘ্য বিশিষ্ট, অর্থাৎ ফোকাস দৈর্ঘ্য কত? বিশ সেন্টিমিটার। বিশ সেন্টিমিটার ফোকাস দৈর্ঘ্য বিশিষ্ট অবতল লেন্সের সামনে, কোন লেন্স? অবতল লেন্সের সামনে কোথায় বসালে, মানে কোন জায়গায় বসালে লেন্স থেকে পনেরো সেমি দূরে প্রতিবিম্ব গঠিত হবে? এক্ষেত্রে যে প্রতিবিম্বটা গঠিত হবে সেটা হবে কোথায়? পনেরো সেন্টিমিটার দূরে। অর্থাৎ প্রতিবিম্বের আবার সাইজটা কীরকম হবে, এখন প্রতিবিম্বের আমরা সাইজটা বের করতে হবে। তাহলে দেখো, তাহলে আমরা এটা এখন সলিউশন করব, অর্থাৎ সমাধান করব। তাহলে প্রথমত দেখো, আমরা এক্ষেত্রে কি বাইর করব? বস্তুর উচ্চতা ধরে নিব। বস্তুর উচ্চতা যদি দেওয়া আছে, বস্তুর উচ্চতা কত দেওয়া আছে অঙ্কের মধ্যে? পাঁচ সেন্টিমিটার। হ্যাঁ, তাহলে এক্ষেত্রে আমরা প্রথম লিখব বস্তুর উচ্চতা, মানে বস্তুর উচ্চতা, বস্তুর আচ্ছা বস্তুর উচ্চতা। তাহলে দেখো বস্তুর উচ্চতা হলো কত? এক্ষেত্রে এইচ জিরো ধরে নিলাম আমরা, বস্তুর উচ্চতা ধরে নিলাম এইচ জিরো, কত সেন্টিমিটার? এখানে পাঁচ সেন্টিমিটার। না, যদি ধরবো না, এটা দেওয়া আছে। তাহলে এবার দেখো অবতল লেন্সের ফোকাস দৈর্ঘ্য, অবতল লেন্সের ফোকাস দৈর্ঘ্য যদি আমরা এফ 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 ধরি, তো অবতল লেন্সের ফোকাস দৈর্ঘ্য এফ এখানে কত সেন্টিমিটার দূরে? তাহলে বিশ সেন্টিমিটার বলেছে। তাহলে এখানে minus sorry minus twenty centimetre, তো মাইনাস টোয়েন্টি সেন্টিমিটার যদি এটা অবতল লেন্স। এরপরে দেখো প্রতিবিম্বের প্রতিবিম্বের দূরত্ব কত? তাহলে প্রতিবিম্বের দূরত্ব আমি ধরলাম, শর্টকাট ধরে নিলাম ভি সমান সমান কত সেন্টিমিটার? মাইনাস ফিফটিন সেন্টিমিটার, ঠিক আছে। এবার আমরা লেন্সের সূত্র থেকে পাই। আচ্ছা, লেন্সের সূত্রটা কি? লেন্সের সূত্রটা হলো দেখো one by V minus one by U equal to one by F, এটা হলো প্রতিবিম্ব লেন্সের সূত্র। তাহলে এক্ষেত্রে আমরা মান বসিয়ে, ডাইরেক্ট মান বসিয়ে দেব। তাহলে ওয়ান বাই ভি, ভির মান তো আছে, তাহলে one by minus Minus fifteen minus one by U equal to তাহলে মাইনাস ওয়ান বাই টোয়েন্টি। তাহলে এক্ষেত্রে আমরা ডাইরেক্ট ক্যালকুলেশন করে ডাইরেক্ট লিখতে পারি কত? U equal to minus sixty centimetre. তাহলে এটা আমরা শর্টকাটে লিখলাম। এখন আমরা ইউ, ইউ মানে কি? ইউ, তাহলে আমরা এক্ষেত্রে এবারে লেন্সের লেন্সের সামনে লেন্সের সামনে লেন্স থেকে বস্তুর দূরত্ব হচ্ছে সিক্সটি সেন্টিমিটার দূরে, অর্থাৎ তাহলে কত সেন্টিমিটার দূরে? সিক্সটি সেন্টিমিটার দূরে। তাহলে এক্ষেত্রে প্রতিবিম্ব প্রতি অর্থাৎ বস্তুর প্রতিবিম্বের বিবর্ধনের সূত্র থেকে পাই বিবর্ধন, যেহেতু আমরা প্রতিবিম্বের সাইজ বার করতে হবে, তাহলে বিবর্ধন এম, আমার ধরে নিন বিবর্ধন এম ইকুয়াল টু, আমরা বিবর্ধন এম সমান সমান কি লিখবো? আচ্ছা, প্রতিবিম্বের উচ্চতা, প্রতিবিম্বের প্রতিবিম্বের উচ্চতা এস ওয়ান ডিভাইডেড বাই বস্তুর উচ্চতা এইচ জিরো, বস্তুর উচ্চতা, বস্তুর উচ্চতা এগুলো কত? H zero. হুম, তাহলে আমরা ডাইরেক্ট মান, হ্যাঁ, তাহলে এইচ ওয়ান বাই, তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি H one by H zero equal to V by U. হ্যাঁ, তাহলে H one equal to V by U into H zero, ঠিক আছে। তাহলে আমরা ডাইরেক্ট এক্ষেত্রে মান বসিয়ে কত পাবো? তাহলে fifteen by sixty into five centimetre, অর্থাৎ এখানে কাটাকাটি করলে আচ্ছা পনেরো দিয়ে কাটলে কত হবে? ষাট, চার পনেরো ষাট, তার মানে এখানে কত হবে? ফাইভ বাই ফোর সেন্টিমিটার। আচ্ছা, তাহলে আমরা এটা প্রতিবিম্বের সাইজ, তাহলে প্রতিবিম্বের সাইজ কত হবে? তাহলে প্রতিবিম্বের প্রতিবিম্বের সাইজ, তাহলে প্রতিবিম্বের সাইজ কত হবে? সাইজ হবে equal to five by four centimetre উচ্চতা, উচ্চতা। তাহলে প্রতিবিম্বের সাইজ কী হবে? Five by four, five by four centimetre, অর্থাৎ এর উচ্চতা হবে কত? Five by four centimetre.